দুপুরে পাঁচজন ভাইকে মারিয়ে দিল একজন কমিটি।
হ্যাঁ। হ্যাঁ।
আমার খুব দুঃখ লেগেছে। আমার এই অঞ্চলে একজন কারা গেছিল, আমরা আঞ্চলিক মেলা, আমি বলে আসিছিল ওখানে, মানেশ্বর বাবু ছিল, নয়নবাবু ছিল, যে কাড়া লড়াই বা মুরগ লড়াই দেখতে হলে বা শিখতে হলে কাঁচা মোড়কে যেতে হবে আঞ্চলিক বিবেকানন্দ সঙ্গে।
হ্যাঁ। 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 হুম। আচ্ছা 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 হ্যাঁ।
কাড়া রাখছে আর বছর থেকে ইয়া করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমি বলছি যে আমি একটাই কথা চ্যালেঞ্জ করে এসেছি এখানে, যে কাড়া লড়াই মুরগ লড়াই কোনো যদি দেখতে হয় তো একমাত্র আঞ্চলিক পুরুলিয়া জেলা মানে যে ইয়া করেছে সেটা কাঁচা মোড়কে দেখতে যেতে হবে।
হ্যাঁ। হুম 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 আলোড়ন সৃষ্টিকারী। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে কোনো কমিটির মাতব্বরি থাকবে নাই, এখানে জনগণের মাতব্বরি থাকবে, জন মানে মানুষ।
আচ্ছা আচ্ছা।
নাম পড়েছিল কালী কালু গোপ, সর্দারডি, চন্দনকিয়ারি, ঝাড়খণ্ড।
হুম। হ্যাঁ।
সাগর মাহাতো, রাজাখাঁদা, কেন্দা।
হুম।
তারাপদ মাহাতো, জিতুজুড়ি, মানবাচুং, কেন্দা।
হুম। হুম।
নয়ন মাহাতো, চিপিংডি, বরাবাজার।
হুম।
দেবাশিস মাহাতো, চিপিংডি, বরাবাজার।
নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন যে কেশা মোড়ে ঐতিহাসিক কাড়া লড়াই এবং মোরগ লড়াই হতে চলেছে। তো সেই আসরে আজকের কি রকম আবহাওয়া আছে বা কি রকম তারা মাঠ তৈরি করেছেন বা কমিটি কি বার্তা দিচ্ছে তার সমস্ত বিষয় আমি আজকে তুলে ধরবো। তো আজকে আপনাদের কাছে লাস্ট আপডেট তুলে ধরতে চলেছি সেই কেশা মোড়ের। তো সেই কেশা মোড়ের এখানে কমিটি মহাশয় আছেন, আমার ক্যামেরাম্যানকে বলবো যে দেখাতে, এই যে কমিটি মহাশয় এখানে আছেন, তো সেই কমিটি মহাশয়ের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো সরাসরি যে কয়েকটি কাড়ার বেশ জোড়া হয়েছিল নাই এবং কয়েকটি জোড়া হয়েছিল, তো সেই কাড়াগুলার এখন জোড়া হয়েছে নো ক্যান্সেল হচ্ছে, তার বিবরণ আপনারা পেতে থাকবেন পর পর। তাই কিন্তু ভিডিওটি হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ এবং খুব হাড্ডাহাড্ডি জোড়া নিয়েছে। এনাদের খেলা কিন্তু চূড়ান্তভাবে হয়, প্রতি বছর যেমন দেখেছেন মোরগে, সেরকম কাড়ারও দেখেছিলেন গত বছর কীরকম খেলা হয়েছিল। তো সেই মতো এখানকার যে সমস্ত আছেন মেলা কমিটি, ওনাদের কাছ থেকে আমি সেই সমস্ত বক্তব্য আপনাদের কাছে তুলে ধরছি। তাই বেশি বিলম্বিত না করে সরাসরি সেই আপনারা মূল বক্তব্যে চলে যায়। আর যদি আপনারা চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো কবে হচ্ছে?
হ্যাঁ, আগামী পনেরোই মাঘ,
আগামী পনেরোই মাঘ।
হ্যাঁ, বুধবার,
আচ্ছা, তো আপনাদের এই মেলা কমিটিটার নামটা একটু?
কেশামোড় আঞ্চলিক বিবেকানন্দ সংঘ
আচ্ছা, সেই তরফ থেকে আপনাদের এই মেলাটা হতে চলেছে।
হচ্ছে।
আচ্ছা, তো এই মেলাটা কতদিন থেকে হয়ে আসছে?
আজ থেকে চৌত্রিশ বছর আগে আমরা শুরু করেছিলাম এই মেলা।
হুম।
আটান্নটি মোরগে আটান্নটি ভেড়া, সেই থেকে শুরু আমাদের এই কেশামোড়ের মেলা।
হুম। আচ্ছা, তো এই বছর তাহলে কিরকম? তখন তো ছিল ভেড়া, এখন আছে কি আড়া?
এখন আমাদের আছে একত্রিশটি মোরগে একত্রিশশো টাকা করে মোট ছিয়ানব্বই হাজার একশত টাকা এবছর মোরগে।
আচ্ছা, ওটা মোরগেই ছিয়ানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এটা জাত মোরগের আসর। কেশামোড় মানেই পনেরোই মাঘ মানেই কেশামোড়, কেশামোড় মানেই জাত মোরগের আসর।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে আপনাদের এখানে শুধু মোরগে না আরো অন্যান্য কোনো আপনাদের প্রোগ্রাম রাখেছেন?
দ্বিতীয় বর্ষ সংযোজন হচ্ছে কাড়া লড়াই এবং ছৌ নৃত্য, সন্ধ্যা ছটা থেকে ছৌ নৃত্য এবং কাড়া লড়াই।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে পনেরো মাঘ কোন জিনিসটা আগে হবে? আগে মোরগ না কাড়া না আগে ছো?
আগে কাড়া লড়াই সকাল নটায় শুরু হবে, নটা মানে নটাই, এবং একটার মধ্যে শেষ হবে।
আচ্ছা আচ্ছা, নটা বলতে নটা বলতে মানে আপনার সবাই বলে যে সকাল থেকে শুরু হবে, কিন্তু শুরু হতে হবে এগারোটা বারোটা এরকম হয়। তো আপনাদের কিরকম হবে?
না, আমাদের নটা মানে নটায়, নটায় শুরু হবে কাড়া লড়াই,
আচ্ছা, মানে যা কথা বলবো তাই ঘটবে, মানে ওটা আর কোনো রকমের মানে পিছনে যাবে না।
তাই ঘটবে, কোনো হেরফের হবে না।
আচ্ছা, তাহলে বন্ধুগণ আপনার নটার মধ্যে কিন্তু আসরে চলে আসবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের আসরে মোট কটি কাড়া আছে?
আমাদের প্রাইজ দেওয়া আছে নটি কাড়াই, কিন্তু আটটা কাড়া জোড়া কনফার্ম হয়েছে,
আচ্ছা, একটা এখনো বাকি আছে।
একটা এখনো বাকি আছে।
আচ্ছা, তো ওটা কি আরো আপনারা জোড়া নেবেন না?
হ্যাঁ, চোদ্দোই মাঘ সন্ধ্যা পর্যন্ত জোড়া যদি আসে তাহলে সেটা হয়ে যাবে।
আচ্ছা, জোড়া হলে হয়ে যাবে।
হুম
আচ্ছা, তো কোনটা বাকি থাকছে সেটা কিন্তু আমরা তুলে ধরবো এরপরে। তো আপনাদের যে এক নম্বর কাড়া, এক নম্বর কাড়াটা আপনার কত প্রাইস আছে?
হুম এক নম্বর কাড়া প্রাইজ আছে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা আছে। তো এটাতে আপনার কতগুলি নাম পড়েছিল, নথিভুক্ত হয়েছিল?
নটা নাম পড়েছিল,
হ্যাঁ, তো একটু নামলা বলুন। এক নম্বর যেহেতু কাড়া।
নামগুলা বলবো কি?
হ্যাঁ
নাম পড়েছিল কালী কালু গোপ, সর্দারডি, চন্দনকিয়ারি, ঝাড়খণ্ড, সাগর মাহাতো, রাজাখাঁদা, কেন্দা, তারাপদ মাহাতো, জিতুজুড়ি, মানবাজার, সুধীর সিং পাতর, পিঁড়া পুঞ্চা, পুরুলিয়া, মনোহর মাহাতো, বড় মকরো, বরাবাজার, ভম্বল মাহাতো, সিন্দুরপুর, মানবাজার, দেবেন মাহাতো, কুচুং, কেন্দা, নয়ন মাহাতো, চিপিংডি, বরাবাজার, দেবাশিস মাহাতো, চিপিংডি, বরাবাজার।
হুম হ্যাঁ হুম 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 হুম
এই নটা নাম পড়েছে আর জোড়া কনফার্ম হয়েছে ভম্বল মাহাতো, সিন্দুরপুর, মানবাজার, পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, নয়ন মাহাতো চিপিংডি, মানে এটা আপনার যেটা দামোদর মাহাতোর ভাই মনে হয়, উনারের নামটা আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেবাশিস মাহাতো উনিও চিপিংডি। আচ্ছা, বা দু দুটা কাড়া কিন্তু একবারে মানে কি বলে খুব গুরুত্বপূর্ণ কাড়া ছিল। তো ইনাদের বলা আছে যে লেভেল দেখে, মানে ইনাদের আগে একটা ইয়া করা আছে কি, আপনার তো বলা আছে নয়টা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ লেভেল।
আচ্ছা, সেই কারণে মানে আপনার জোড়া কাকে কনফার্ম করলেন?
ভম্বল মাহাতো, সিন্দুরপুর, মানবাজার, পুরুলিয়া।
আচ্ছা, ভম্বল মাহাতো, উনিও কিন্তু উনার কাড়ায় মাত করে দিয়েছে চারদিকে, বহু কিন্তু জায়গা থেকে প্রাইজ নিয়ে এসেছে সেই ভম্বলে তো।
হুম হ্যাঁ, সেই ভম্বল।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে এক নম্বর কাড়াটা তাহলে প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার।
আচ্ছা, দুয়ে
দু নম্বর কাড়া প্রাইজ আছে একত্রিশ হাজার।
হুম
জোড়া হয়েছে পুরুলিয়া জেলার বিখ্যাত ছৌ ওস্তাদ গিয়াসউদ্দিন আনসারি, পলমা, বরাবাজার, তার সঙ্গে জোড়া হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। আপনারা জানেন যে গিয়াসউদ্দিন আনসারি ছৌ নাচের চারদিকে নাম কামিয়েছেন এবং কাড়ার জগতও কিন্তু আর খুব নাম ডাক আছে, অনেক বড় বড় আসরে কিন্তু লাগিয়েছিল আর কি উনার কাড়া ইয়ার পূর্বে।
হুম হুম
তো এই কাড়াটা কিন্তু নতুন কিনেছে এবং প্রথমে কিন্তু ভালো জায়গায় নাম দিয়েছে এবং জোড়াও কনফার্ম হয়ে গেছে।
জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, আর এটাতে আর কে কে নাম পড়েছিল?
নাম পড়েছিল এক নম্বর গিয়াসুদ্দিন আনসারি, পলমা বরাবাজার, সাগর মাহাতো রাজাখাদা কেন্দা, জুরু মাহাতো পুরু মানবাজার, দেবেন মাহাতো কুচুং কেন্দা।
হুম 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 আচ্ছা, তার মধ্যে গিয়াসউদ্দিন আনসারি পেয়েছে ছৌ শিল্পী।
গিয়াসুদ্দিন আনসারি ছৌ শিল্পী, ছৌ ওস্তাদ।
হ্যাঁ আচ্ছা, এবার তিনে?
তিন নম্বরে পনেরো হাজার জোড়া হয়েছে চিনিবাস মাহাতো ধবনি কেন্দা পুরুলিয়া, প্রাইজ পনেরো হাজার।
হ্যাঁ আচ্ছা, প্রাইজ? আচ্ছা আচ্ছা, তারপরে আপনার চার নম্বর?
চার নম্বর কাড়া আমাদের মহাদেব মাহাতোর জোড়া হয়েছে উজ্জ্বল মাহাতো উলদা বরাবাজার কেন্দা পুরুলিয়া,
আচ্ছা, প্রাইজ?
প্রাইজ দশ হাজার।
দশ হাজার।
হুম।
আচ্ছা, পাঁচে?
পাঁচ নম্বর কাড়ার এখনো জোড়া হয়নি,
জোড়া হয়নি।
আচ্ছা, প্রাইজ কি আছে?
প্রায় সাত হাজার টাকা আছে।
সাত হাজার টাকা আছে।
হুম।
কাড়ার বয়স কিরকম আছে আপনার?
পুরা পাকা হালকা পুরা পাকা হয়ে
পুরা পাকা হয়ে গেছে, কিন্তু ওটা লেভেল দেখে জোড়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই মতো আপনারা এখনো কিন্তু নাম নথিভুক্ত হয়নি নাকি?
না, পাঁচ নম্বরও হয় নাই।
না, এখনো নাম নথিভুক্ত হয়নি।
আমাদের সব তো বড় করা।
হুম।
আচ্ছা, তো সেই মতো যদি হয় তাহলে কিন্তু আপনার চোদ্দই যে আছে
কাল তো করে
চোদ্দ চোদ্দই মাঘ
মাঘ, সেদিন পর্যন্ত
চোদ্দই মার্চ
চোদ্দই মাঘ সন্ধ্যা পর্যন্ত জোড়া হয়ে গেলে হয়ে যাবে।
আপনারা করবেন। আচ্ছা আচ্ছা, খুব ভালো, একটা কিন্তু বাকি আছে। তো তাই যারা পাচ্ছেন না জোড়া তাড়াতাড়ি কিন্তু নাম নথিভুক্ত করতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সেই নাম্বারে কিন্তু ফোন করে নিতে পারেন।
করতে পারেন।
হুম
আচ্ছা, ছ নম্বর?
ছ নম্বরে পাঁচ হাজার টাকা প্রাইজ আছে, জোড়া হয়েছে ভাস্কর মাহাতো
হুম
মাথা
মাঠা পুরুলিয়া।
আচ্ছা,
ও আর দুই নম্বর কাড়াটা
ভাস্কর মাহাতো দু নম্বর কাড়াটার সাথে আমাদের ছ নম্বর কাড়ার জোড়া হয়েছে।
জোড়া।
জোড়া হয়েছে।
আচ্ছা, তারপর আপনার সাথে?
সাত নম্বর মনোহর মাহাতো কেসে প্রাইজ আছে পাঁচ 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 হাজার টাকা, জোড়া হয়েছে দিলীপ মাহাতো মুরগাডি কেন্দা পুরুলিয়া।
হুম আচ্ছা
আমার সংলগ্ন
আচ্ছা, তারপর আপনার আট?
হুম আমাদের আট নম্বর বুদ্ধেশ্বর মাইলি কেশা প্রাইজ আছে তিন হাজার টাকা, জোড়া হয়েছে ফণীভূষণ মাহাতো টুকিয়া কেন্দা পুরুলিয়া।
হুম আচ্ছা আচ্ছা, তারপরে আপনার নয়?
ন নম্বর কাড়ার মালিক হলো লক্ষ্মীকান্ত মাহাতো, প্রাইজ আছে তিন হাজার টাকা, জোড়া হয়েছে ভৈরব মাহাতো মাঠা পুঞ্চা পুরুলিয়া।
হুম আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন যে জোড়া কার সাথে কার হয়েছে এবং কেমন আছে প্রাইস, তার সমস্ত বিবরণে আপনারা শুনতে পারলেন।
হুম।
তো এরপর আমরা জেনে নেবো যে এখানকার নিয়ম কানুন এবং মোরগেরও যে সমস্ত আছে নিয়ম, তার সমস্ত বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরছি। আপনাদের একটু নিয়ম কানুনটা বলুন মোরগের, যেহেতু মোরগটা হচ্ছে আপনাদের এখানে খুব গুরুত্বপূর্ণ এবং সবাই জানে আর কি।
মোরগ লড়াই এটা তোমার জাত আসরের জাত আসরের মোরগ লড়াই।
হুম
এখানে তোমার সময় বিকাল একটা ঘটিকা হইতে মোরগ লড়াই হইবে।
হুম আচ্ছা, তো আপনার তারপরে এই যে টানা ধরা ঠেলা এরকম বা
হ্যাঁ,
না না ওটা চলবে না।
ওসব কোনো চলবে কি নাই।
হ্যাঁ
কমিটি যেটা সিদ্ধান্ত, বিষাক্ত কাজ ব্যবহার নিষিদ্ধ।
টানারি কাজ এবং বিষাক্ত কাজ নিষিদ্ধ, আর টানা ঠেলা চলবে না। যদি টানা ঠেলা করতে হয় দুই কাজকে আর বোঝাপড়া করে করবে
হ্যাঁ দু লোকে বুঝাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার তার বাইরে কিন্তু করা যাবে না নাকি?
না। আর প্রাইজ মোরগের ক্ষেত্রে যদি তিনটে আমরা সিলেকশন করব,
না, তারপরে
হুম
তিনটাকে লটারি করব, যার ভাগ্যে উঠবে সেই জোড়াটা পাবে।
আচ্ছা, মানে হয়তো দশটা বারোটা পড়ে গেল, তার মধ্যে তিনটা ঠিক হবে, আর তিনটার মধ্যে আবার লোটারে।
হ্যাঁ, তিনটা সিলেকশন হবে কমিটির পক্ষে, তিনটার মধ্যে আবার লটারি হবে। এটা প্রতি বছরে হয়ে আসছে, চৌত্রিশ বছর থেকেই শুরু হয়ে আসছে এটা।
আচ্ছা, মানে কোনো এরকম মানে কুটুম বাটুম বা বন্ধু বান্ধব দেখে জোর এরকম নাই?
না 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 না, কোনো কোনো সিন নেই। এটা একটা ঐতিহ্যবাহী মেলা, এটা
কিছু হবে না।
আচ্ছা
পুরুলিয়া ডিস্ট্রিক্টে সবাই জানে এখানে কিরকম মেলা হয়, সেটা আর বলে বোঝানোর দরকার নেই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো। তারপরে আপনার ছৌ নাচ, ছৌ নাচটা আপনার কটা থেকে হবে?
ছৌ নাচ শুরু হবে সন্ধ্যা ছটা থেকে।
আচ্ছা, ছৌ নাচে কে কে অংশগ্রহণ থাকছে?
আছে পদ্মশ্রী স্বর্গীয় ওস্তাদ নেপাল মাহাতো, আদাবনা পুরুলিয়া, ভার্সেস সুজিত মাহাতো, পাটাতিরি পুরুলিয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, ছৌ নাচটা পাঁচটা থেকে শুরু হবে নাকি?
ছটা ছটা সন্ধ্যা ছটা থেকে।
ছটা থেকে, সন্ধ্যা ছটা থেকে শুরু হয়ে যাবে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এই যে কাড়ার ব্যাপারটা, কাড়ার ব্যাপারটা এই যে মাথা দেয়া দিয়ে এইসবগুলা একটু তো।
আমাদের সব তো বড় কাড়া বাইরের থেকে আনা, আমাদের কমিটির কাড়াই মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে নাই, তাকে আমরা সান্ত্বনা পুরস্কার হিসাবে পুরস্কৃত করব।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর তারপরে এই যে আসরের বাইরে ভিতরে লাগা অনেক জায়গায়
ওটা বাইরে ভিতরে যেখানে লাগাবে কেশা মুরজার মধ্যে, সেখানে সেখানে যেখানে লাগাবে
লাগিয়ে মেন কথা কমিটিকে পরাজয় করতে হবে,
পরাজয় করলে হবে, কারণ কেশা মুরজার মধ্যে
বাইরে ভিতরে যেখানে হোক।
বাইরে দিকে যেখানে হোক, বাইরে কমিটি কাড়া হারিয়ে গেলেও ওকে পাইয়ে দেওয়া হবে।
হ্যাঁ পরাজিত করলে আমরা প্রাইজ প্রাইজ দিয়ে দেবো, প্রাইজ দেবো।
জেলা কমিটি থাকছে কি থাকছে না?
জেলা কমিটি থাকবে কি?
জেলা কমিটি থাকবে কি কি?
হ্যাঁ হ্যাঁ,
আর জেলা কমিটি থাকলে কিন্তু বাঁশের বেড়াটা কিন্তু আগে দেখে, তো আপনারা বাঁশের বেড়া করছেন কি নেই?
এই যে দেখুন না, সামনে দেখুন বাস।
আচ্ছা, বাঁশের বেড়াটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি, দেখি এনারা কিরকম করেছেন ও মিথ্যা বা কি বলছে আর কি, তার সমস্ত বিবরণে আমরা কিন্তু তুলে ধরবো।
হ্যাঁ
আমরা কিন্তু মাঠ কিন্তু
ওইটা বলি যে জেলা কমিটিকে
হুম
পরিদর্শন করবোই।
নিমন্ত্রণ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অন্যান্য আপডেট দেখেছিলেন দামোদর মাহাতো মহাশয় ইনি ডাকও দিয়েছিল, আবার একটা ইয়ার পূর্বে জোড়া কনফার্মও করেছিল, তো এখন উনি যে আজকে নাই উপস্থিত।
আজকে ও আর অন্য জায়গাতে কোনো মেলা আছে, তা আজকে উপস্থিত হতে পারে নাই।
প্রোগ্রাম আছে।
হুম
সেদিন আটটা নাগাদ উনি উপস্থিত হন এই মেলায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, জেলা কমিটি যা কিছু কর্তৃক উনি সব কিছু করবেন। হ্যাঁ, ওনার দায়িত্বে আমরা জেলা কমিটি ইয়া থেকে ওকে সমর্থন করেছি,
আচ্ছা,
কাড়া লড়াইটা পরিচালনা হবে,
কালা লড়াই পরিচালনা করার জন্য।
কাড়া লড়াই সব কিছু দামোদর মাহাতো সব পরিচালনা করবে।
হ্যাঁ, পরিচালনা করার জন্য ওনাকে দায়িত্ব দিয়েছি।
কারণ ইনাদের যেহেতু মোরগের খেলাটা কিন্তু আছে মেন
বেশি লেট করা যাবে না।
মধ্যে গ্রামের হোক
গুরুত্বপূর্ণ।
হ্যাঁ।
বাহারের হোক।
আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপর আমরা সেই বাঁশের বেড়াগুলি আপনাদের কাছে তুলে ধরছি যে এনারা করেছে কিনা তার সমস্ত বিষয়। যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। পর্ব কিরকম করেছেন?
আসলে পরবর্তী যে খুঁটি গাড়ানো হয়েছে, বাঁশ চারিদিকে ফেলানো হয়েছে, আমাদের বাঁশের বেড়া খুব পাকাপোক্ত মজবুত একদম থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে বাঁশের বেড়া পুরা হয়ে গেছে, এই যে আপনারা খুঁটালা দেখতে পাচ্ছেন, আমি আরো সামনে গিয়ে দেখাবো।
হ্যাঁ
আর এই বাঁশগুলো কি আপনাদের নাকি?
হ্যাঁ, এগুলো সব সব আমাদের
আচ্ছা আচ্ছা, তো আপনার শুধু বাঁশের বেড়ার খুঁটায় শক্ত থাকবে না কমিটিটা শক্ত থাকবে?
কমিটিটাও শক্ত থাকবে,
কমিটি তো পুরন পুরান
আচ্ছা,
পুরো পুরো শক্ত থাকবে
তো পুরা শক্ত থাকবে,
মানে কাড়া ছাড়াছাড়ি ক্ষেত্রে মানে
সব সব সব।
সব সব মানে কমিটি মানে কি পাবলিক যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কোনো কমিটি যে বড় সেটা কিছু নাই, কিন্তু পাবলিক যেটা বলবে সেটাই সিদ্ধান্ত আমাদের।
আচ্ছা, মানে কমিটির যে একটা বীরত্ব বা সেটা কিছু নাই, মানে নরমাল যেটা যা ঘটবে সেটাই।
না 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 কিছু নাই,
আচ্ছা, তো
পাবলিকেই কমিটি আমাদের এখানে আঞ্চলিক মেলা, আসল রায় দিবে পাবলিক।
আসর রায় দিবে পাবলিক, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
এটা হচ্ছে কাঁচামোড়ের মেলা, বিবেকানন্দ সংঘের মেলা।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে সবাইকে পথ দেখায়। আমি আমি বলে দিচ্ছি, এখানে ওই তিনজন তিনজন করে থাকবে, তারা করবে।
হ্যাঁ, হ্যাঁ,
কাড়ার বাইরে গেলে পাবলিককে ইয়া করবে, যদি অতিরিক্ত ইয়া হয় কাড়াকে যেমন এই আসরের ভিতরে পড়ে গেল, যেমন না ঠেঙাঠেঙি করে, কোনো কাড়িকে ঠেকা চলবে না, কাড়ায় কাড়া কার কাজ করে নিবে, কাড়ার কাড়া কাজ করে নিবে, কেউ মারতে পারবে নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কেউ যত
তাতে আমাদের কমিটিও নাই, তাতে যদি কমিটি আমাদের কিছু খারাপ কাজ করে থাকে তাতে আমাদের এই অফিসে ইয়া করে জানাতে হবে এখানে যে ইয়া থাকবে, তার যথেষ্ট ব্যবস্থা দেওয়া হবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, মানে কাড়া যদি যারে পাল্টি হোক হয়তো মরাই দিতে পারে, কিন্তু আপনার দুই মালিকের সাথে যতক্ষণ না কথোপকথন হয় যে আমি পরাজিত, ততক্ষণ অবধি কিন্তু কাড়াকে ছুতে পাবে না।
ততক্ষণ পর্যন্ত কাড়াকে ছুটে পাবে না কোনো লোক।
যেহেতু আপনারা জানছেন যে ওইটার জন্য কিন্তু আপনার
ইতিমধ্যে আমরা আমার দুঃখ লাগে সব থেকে একটা কাড়া লড়াই দেখেছি এখানে, ওইখানে আমার মধুপুরে পাঁচজন ভাইকে মারিয়ে দিল একজন কমিটি।
হ্যাঁ, হ্যাঁ,
আমার খুব দুঃখ লাগেছে। আমার এই অঞ্চলে একজন কারা গেছিল, আমরা আঞ্চলিক মেলা, আমি বলে আসিছিল ওখানে, মানেশ্বর বাবু ছিল, নয়নবাবু ছিল, যে কাড়া লড়াই বা মুরুগ লড়াই দেখতে হলে বা শিখতে হলে কাঁচা মোড়কে যেতে হবে আঞ্চলিক বিবেকানন্দ সংঘের।
হ্যাঁ, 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 হুম, আচ্ছা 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 তো ওটা ওটা কোন জায়গাতে ওটা?
তো ব্যক্তি লে করলে
আর এখানে এটা এটা আমি মধুপুরে, ভবানী যে মধুপুরে যে নির্মম ভাবে মানে মারা হয়েছিল বাইরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুনুন, বাইরের কারা গেলে কতজন যায়? পনেরো জন, কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামের থেকে
আর গাঁয়ের গ্রামের তো কমিটি গাদা থাকবে, আমার তো পাঁচশো কমিটি থাকবে।
হ্যাঁ, অবশ্যই।
পাঁচশো কমিটি বলে ওদিকে মারিছে। আমার আমার তো খুব দুঃখ লেগেছে, আমরা কাড়া লাগাই নাই, কাড়া রাখছি আর বছর থেকে ইয়া করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমি বলছি যে আমি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
মারিয়েছে তো মানুষ
একটাই কথা চ্যালেঞ্জ করে এসেছি এখানে, যে কাড়া লড়াই মুরুগ লড়াই কোনো যদি দেখতে হয় তো একমাত্র আঞ্চলিক পুরুলিয়া জেলায় মানে যে ইয়া করেছে সেটা কাঁচামোড়কে দেখতে যাইতে হবে।
হুম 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 হুম, আলোড়ন সৃষ্টিকারী। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কোনো কমিটির মাতব্বরি থাকবে নাই, এখানে জনগণের মাতব্বরি থাকবে।
আচ্ছা আচ্ছা,
জন মানে মানুষ যেটা বলবে সেইটাই রায়
হ্যাঁ,
মানে
হবে,
আচ্ছা, জনসাধারণের রায়েই রায়,
রসিকে
রায় জনসাধারণের রায় রায়।
বা আচ্ছা আচ্ছা
এইটা আমি মানে রিকোয়েস্ট করে বলছি।
আচ্ছা,
আর আমিও জেলা কমিটিকে রিকোয়েস্ট করে বলছি, জেলা কমিটির যারা আছে, দামোদর দা হ্যান্ডেলিং আছে, যে আমাদের রক্ষা কমিটির যে সভাপতি এবং অন্যান্য যারা আরো পদাধিকারী, তারা যেমন আসেন, আসে আমাদের অফিসে ইয়া করে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, যদি অন্যান্য আরো আসে তাদের তো সম্মান হবে না?
না না, অত্যন্ত দুঃখ মানে ইয়ার সাথে বলছি, এখানে পথ দেখায়,
আচ্ছা আচ্ছা, জেলা কমিটি ধরুন আসবে। আচ্ছা আচ্ছা
কান্তাজির অঞ্চল পথ দেখাবো।
পথ দেখায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আমরা কিন্তু এটাই দেখার বিষয়, আমরা সবাই বলে যতগুলো মালিক আছে যেখানে আমরা আপডেট নিতে যাই প্রত্যেক জায়গায় একটাই কথা যে আমাদের কম লোক ঢুকবে, তিনজন ঢুকবে, আমাদের কমিটি ভালো, আমরা এরকম শিখাবো বা এরকম এরকম, কিন্তু আসরের দিনে তার উল্টো পাত আমরা দেখতে পাই।
না, ভলান্টিয়ার
না।
তো সেই দৃশ্যটা আমরা কিন্তু কাঁসামোড়ও দেখবো যে আমরা সেখানে ইয়ার সুষ্ঠুভাবে পরিচালনা করছে না ইনারাও সেই আপনার ওই অন্যান্য কমিটির মতো ইনারাও সেই লোককে যে আক্রমণের মতো করছে আর কি,
আমরা রাখবো নি।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জিনিসটা কিন্তু আমরা কিন্তু দেখবো আর কি সেই দিন।
এই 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 ব্যাপারে আমি একটা বার্তা দিতে চাই। আমাদের কমিটির যে কাড়া, কমিটির কাড়ারও কিন্তু তিনজনেই ঢুকবে, মালিক আর দুটো হাউসি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাদের কমিটির কাড়া বটে বলে যে পাঁচজন ছজন ঢুকবে সেটা মানিয়ে লিয়া যাবে না,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কিন্তু কমিটি তখন কিন্তু ধরে ফেলবে।
ধরে ফেলবে।
আচ্ছা।